নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আপনারা সকলেই জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খবর পরিবেশন করে থাকি, কিন্তু একটু অন্য ধরনের যদি খবর আপনাদের সামনে তুলে ধরি তো কেমন হয়? তো এবার আমরা আপনাদের সামনে তুলে ধরব খেলাধুলার খবর। হ্যাঁ, যেখানে খেলাধুলা হচ্ছে সেটি একটি প্রত্যন্ত একটি গ্রাম, সেখানকার খেলাধুলার খবর আপনাদের সামনে আমরা তুলে ধরব। এবং আপনাদেরকে জানাই যে ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন, মোশারফ হোসেন কিন্তু মানে কি বলবো যে সব সময় তিনি ব্যস্ত থাকেন মানুষকে নিয়ে, মানুষের আনন্দ সময়ও তিনি থাকেন, মানুষের দুঃখের সময়ও তিনি পাশে থাকেন। এবং এই যে ইটাহারে একটি ফুটবল খেলা হলো, সেটার নাম দেওয়া হয়েছে এমএলএ কাপ। এবং সেই ফুটবল খেলায় তিনি কিন্তু হাজির হয়েছিলেন এবং শুধু হাজির হননি, তিনি কিন্তু উদ্বোধন করেছিলেন, মানে সেই মানে ফাইনাল খেলার নিজে যে বলে লাথি মেরে তিনি কিন্তু সেই ফুটবল খেলার মানে ফাইনাল খেলার উদ্বোধন করেন। এবং এই খেলা প্রতি বছরের মতন এ বছরও কিন্তু অনুষ্ঠিত হলো, যে ইটাহারের চেকপোস্টে যেটা রয়েছে বৈদ্যরা, সেখানকার যে একটা ফুটবল মাঠ রয়েছে সেখানে, এবং সেখানে রায়গঞ্জ, মালদা, বালুরঘাট, কলকাতা, কুচবিহার সহ বিভিন্ন জায়গাকার ফুটবল টিমরা তারা কিন্তু অংশগ্রহণ করে এবং 8 দলীয় নকআউট এই ফুটবল টুর্নামেন্ট হয়। এবং ফাইনাল খেলায় মুখোমুখি হয় যে ওল্ড মালদা যুব সংঘ এবং ইটাহারের জয়হাট একাদশ। এই খেলাকে ঘিরে মানে কি বলবো যে একটা দারুণ উত্তেজনা মানুষের মধ্যে তৈরি হয়েছে এবং দলের এবং খেলা শুরুর আগে সেখানে দলের যে ফুটবল প্রদর্শনী যে মানে আয়োজন করা হয়, সেখানে আতশবাজি ফাটানো হয় এবং সেই আতশবাজি মানে ফাটানো থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের যেগুলো খেলার শুরুর আগে হওয়া দরকার সেগুলো হয় এবং ফুটবলের লাথি মেরে সেই ফুটবল খেলা উদ্বোধন করেন ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন। চলুন আমরা দেখি না সেই ফুটবল খেলার কিছু অংশ এবং শুনবো যে কেমন খেলা হলো সেখানে।
বড় চ্যালেঞ্জ ছিল, এটা একটা আমাদের কাছে নিদর্শন বা দৃষ্টান্ত যে মেয়েরাও আজকে এখানে সুন্দর খেলা প্রদর্শন করেছে। আমি ছিলাম না বটে, কিন্তু আমি শুনেছি লাইভে ভালো খেলেছে এবং আগামীতে প্রতি বছর এই মেয়েদেরকে আমরা আরো বেশি করে টিম, আমি এটা আজকে বলে দিচ্ছি আমাদের সমস্ত পার্টির ছেলেদের যে আগামীতে আরো মহিলাদেরও সমান সমান টিম করে বিভিন্ন জায়গা থেকে মহিলা টিম আমার জানা আছে, মেয়েরা যেমন যে টিমটা আজকে চ্যাম্প টিম যারা আছে।
এক টাইম মেয়েদের, এক টাইম ছেলেদের খেলা যাতে আগামীতে অনুষ্ঠিত হয়, এই ব্যবস্থাপনা আগামী বছর করতে হবে। তো অতিথিদের শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি যে যারা একেবারে শেষ প্রান্ত জয়া ইটাহারে দূর দূরান্ত থেকে প্রতি বছর নেই এবছরও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। পুলিশ প্রশাসন যথেষ্ট সহযোগিতাও করেছে। এই সময় ধান লাগানোর সেশন পরে যত দর্শক, তারা আমি ভাবলাম যে দর্শক এবছর কম হবে, কারণ ধান লাগার সেশন। তবুও যে ক্রীড়াপ্রেমী মানুষ যে আনন্দিত উজ্জীবিত হয়ে এসেছে, কারণ আমাদের সোশ্যাল মিডিয়া বা মোবাইলে শ্রম না করলে, মাঠে ঘাম না ঝরালে শরীর ভালো থাকবে না এবং এর প্রভাব আপনাদের সবার শরীরে পড়বে। তাই অনেক রকমের রোগ বিসুখ আজকে দুরারোগ্য রোগীতে মানুষ ভুগছে, তাই মাঠমুখী হওয়াটা প্রয়োজন। আর দীর্ঘ আমাদের অনেক 12-13 বছর হয়ে গেল আনুমানিক এই খেলাটা তৈরি করা, এই মাঠটা প্রায় শেষ হয়ে গেছে। করে করে প্রতি বছর মাঠের পিছনে খরচ করে এই যে মাঠ যে একটা কত বড় সম্পদ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।